ইছাপুরে এক মহিলার হাতের ছাপ নিয়ে ব্যাংকিং সিএসপি খুলে আর্থিক প্রতারণার অভিযোগে মেমারি থেকে গ্রেফতার এক, আদালতে পেশ পুলিশের রবিবার দুপুর দুটো নাগাদ। জানা যায়, ঘটনাটি ঘটে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত ইছাপুর এলাকার এক গৃহবধূর সঙ্গে। অভিযোগ, তার নামে ব্যাংকিং পরিষেবা চালু করে অনেক মানুষজনের কাছে থেকে টাকা তুলে নেওয়া হয়েছে। হাফিজা বিবি নামের ওই গৃহবধূ এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়াতে জানান, বেশ কিছুদিন আগে তারই এক প্রতিবেশী ব্যক্তি নতুন আধার কার্ড করিয়ে দেওয়ার প্রলোভন দেখায় এবং প্রতিবেশীর পরিচিত এক ব্যক্তির সঙ্গে হাফিজার সাক্ষাৎ করায় এবং হাতের ছাপ সহ একাধিক তথ্য নিয়ে নেয়। সূত্র মারফত জানা যায়, গৃহবধূ নামে একটি ব্যাংকিং পরিষেবা চালু করে, অর্থাৎ থার্ড পার্টি একটি সিএসপি অ্যাপের মাধ্যমে অনেক মানুষজনের কাছ থেকে টাকা তুলে নিয়ে মানুষজনদের প্রতারণা করতে থাকে। পরে বিভিন্ন জায়গা থেকে হাফিজা বিবিকে প্রতারণার অভিযোগ করলে হাফিজা বিবি বুঝতে পারেন তিনিও প্রতারিত হয়েছেন। তাই গত শনিবার মেমারি থানার দ্বারস্থ হয়ে অভিযুক্তদের নামে লিখিত অভিযোগ দায়ের করেন হাফিজা বিবি। পুলিশ নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করে এবং অভিযুক্ত একজন ব্যক্তিকে এই ঘটনায় গ্রেফতার করে এবং রবিবার তাকে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতের নাম আলিব উদ্দিন মল্লিক, বাড়ি মেমারির সিমলা এলাকায়। এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে।